আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা আমার, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। নিউজে দেখলাম বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কালকে সকালেই সম্ভবত কাতার সরকারের দেয়া এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিবেন। খালেদা জিয়ার সঙ্গে যাবেন 14 জন। অথচ কালকেও জানতে পারলাম যে তারেক জিয়া নাকি খুব তাড়াতাড়ি চলে আসবে দেশে তার মাকে দেখার জন্য। আসলে তিনি লন্ডনেই আছেন আর লন্ডনেই তাকে নেওয়া হচ্ছে। তিনি কিন্তু শেষ পর্যন্ত মানে তার মায়ের কাছে আসলো না। আর এই অবস্থায় মানে বেগম খালেদা জিয়ার শারীরিক কন্ডিশন তো খুবই খারাপ অবস্থা, যদিও তার সাথে 6 জন ডাক্তার থাকছেন, তারপরও আসলে তারেক জিয়া আসতে পারতো। তার নাকি রাজনৈতিক কোনো সমস্যা নেই, তাহলে দেশে তার আসতে কিসের বাধা? দেশের মানুষের এটাই আসলে কৌতূহল যে এত কিছুর পরও মায়ের এই দুর্দশা করুণ পরিস্থিতিতেও তিনি মাকে দেখতে আসলেন না। আসলে এটা তারাই খুব ভালো জানেন। দোয়া করি বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য। যাই হোক, কালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আর সেটা ছিল হচ্ছে Abu Taw Adnan আর সাবিকুন নাহারের নিয়ে। তারা নতুন করে আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, এটা তো অবশ্যই আমাদের সবার খুশি হওয়ার কথা। অথচ কিছু হুজুর আছে, কিছু মাওলানা আছে, তারপর কিছু যারা ইউটিউবে বিভিন্ন রকমের ভিডিও মানে ক্রিয়েট করে, তারা নানান রকম ভাবে মানে এই বিষয়টাকে এত বাজেভাবে উপস্থাপনা করেছে, মানে বিষয়টা দেখে আমার অনেক খারাপ লাগলো। প্রত্যেকটা মানুষের জীবনেই কম বেশি ভুল আছে, কেউ কখনো বলতে পারবে যে কারোর জীবনে কোনো ভুল নেই? ভুল মানুষই করে। তো তাদের জীবনে যেটাই হোক হয়ে গিয়েছে, এটা শুধু আপনারা চিন্তা করেন আপনাদের জীবনের ক্ষেত্রে যদি এই বিষয়টা হতো আপনারা কি করতেন। দেখেন, আমি নিজেও কিন্তু তাদের বিষয়টা নিয়ে বেশ কিছু কথা বলে বেশ কয়েকটা ভিডিও দিয়েছিলাম। আসলে তখন বিষয়টা সেরকম সিচুয়েশন ছিল বলেই আমি সেই কথাগুলো বলেছিলাম। Abu Taw Adnanকে নিয়ে আমি অনেক কথাই বলেছিলাম। তারপর যখন দেখলাম যে তারা দুজনে মিলে খুব সুন্দর একটা সিদ্ধান্ত নিয়েছে তাদের বাচ্চাদের কথা চিন্তা করে, এরপর কিন্তু তার নিয়ে আমার বিন্দু পরিমাণ আগের যেই কথাগুলো বলেছি এখন সেই কথাগুলো আমার মনে নেই। একজন মানুষ যখন তার ভুলগুলো উপলব্ধি করতে পারে, তারা নিজেরা নিজেদের ভুলগুলো শুধরিয়ে চলতে পারে, তাহলে সেখানে তাদের অতীতের দুর্বলতা নিয়ে আমাদের তো ঘাটাঘাটি করা মোটেও ঠিক না। এটা তো আল্লাহ পাকও অপছন্দ করেন, তাই না? দুইটা বাচ্চার কারণে যে তারা আবার এক হয়েছে, এটা তো আমাদের আসলে অ্যাপ্রিসিয়েট করা উচিত। তা না করে যে যার যার মতো করে ভিডিও বানানোর জন্য একদম উল্টাপাল্টা এত বাজে বাজে কথা বলে বেড়াচ্ছে। যে কারণেই হোক না কেন, আসলে এটা তো আমাদের ক্ষেত্রে এরকম হয় যে রাগের মাথায় কন্ট্রোল করতে না পেরে অনেক সময় অনেক বড় বড় ডিসিশনও কিন্তু আমরা নিয়ে ফেলি। তো তাদের ক্ষেত্রেও এরকম একটা ভুল হয়ে গিয়েছে। এখন সেটা নিয়ে যদি আমরা এই ধরনের কথা বলতে থাকি যে এত নাটক করার কি দরকার ছিল, বিয়ে যখন করবে তাহলে ডিভোর্স কেন দিল, মানে এই সমস্ত কত ধরনের কত রকম কথাবার্তা, মানে কি বলবো আর। তাদের তো খোলা তালাক হয়েছিল, এটা তো আমরা সবাই জানি। এখন যদি আপনারা বারবারই এসব বলতে থাকেন, ডিভোর্স করতেও সময় লাগে না, বিয়ে করতেও সময় লাগে না, এখন আমাদের উচিত তাদের জন্য দোয়া করা, আর এরকম ধরনের ভুল যেন কারোর জীবনে না হয়। আর এই ঘটনা থেকে আমাদের প্রত্যেকেরই শিক্ষা নেওয়া উচিত। কোনো কিছু হইলে আসলে রাগের মাথায় কোনো হাজবেন্ড ওয়াইফ যেন এই ধরনের ডিসিশনে না আসে। একটা সংসারে যখন বাচ্চা কাচ্চা হয়ে যায় তখন কিন্তু স্বামী স্ত্রী দুজনেরই আসলে সেইভাবেই মানে বুঝে চলা উচিত। অন্তত বাচ্চাদের কথা চিন্তা করে হলেও তাদের এমন কোনো কিছু করা উচিত না যেটার জন্য আসলে আলাদা থাকতে হয় বা ডিভোর্স করতে হয়। রাগের মাথায় স্বামী স্ত্রীর এলোমেলো ভুল ডিসিশনের কারণে এই যে সন্তানদের যে কি পরিমাণ সাফার করতে হয়, এটা আসলে মানে অনেকেরই ধারণা নেই। তাই আমরা নিজেদের বাচ্চাদের কথা চিন্তা করে হলেও সাবিকুন নাহার আর Abu Toha Adnan তাদের বাচ্চাদের কথা চিন্তা করে অন্তত তাদের এই বিষয়টা আমরা খুব ভালোভাবে নিব। কি হয়েছে বা কি করেছিল সেই চিন্তাটা, সেই কথাটা আসলে আমরা আর বলবো না। তাদের জন্য আমরা মন থেকে দোয়া করব, ভবিষ্যতে যেন তাদের এরকম টাইপের আর কোনো কিছু না হয়। আমি আমার ভিডিওর মাধ্যমে Abu Toha Adnan আর সাবিকুন নাহারের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আপনাদের অতীতের যেসব ঘটনা ঘটে গিয়েছে সেগুলো নিয়ে আপনারা দুজনের একজনও মানে কেউ কাউকে কোনো কথা বলবেন না, যত কিছুই হোক না কেন, কারণ আপনারা দুজনেই অনেক কিছু জানেন। আপনাদের আসলে বোঝানোর বা বলার কোনো কিছু আমার নেই। তারপরও বললাম, আসলে শয়তান সব থেকে বেশি খুশি হয় কোনো স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া লেগে ডিভোর্স হয়ে যায়, সেটাতে তারা খুব উল্লাস করে। তাই এই সুযোগটা আমরা কখনোই দেওয়ার চেষ্টা করব না। আমাদের জীবনে যাই হোক না কেন অন্তত আমরা ধৈর্য ধরবো আর আল্লাহ পাকের কাছে সবকিছুর জন্য সাহায্য চাইবো। ইনশাআল্লাহ আল্লাহ পাক আস্তে আস্তে সবকিছু ঠিক করে দিবেন। আর আমাকে নিয়ে অনেকে হয়তো অনেক রকম মন্তব্য করে অনেক কথা বলতে পারেন যে আমি Abu Toha Adnanকে নিয়ে এত রকম কথা বলেছি, এখন আবার কেন তাদের হয়ে সাফাই গাচ্ছি। আসলে আপনারা ভুল বুঝছেন, আমি সাফাই গাচ্ছি না। তাদের এই সুন্দর জীবনের জন্য আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি। কেউ যদি তার ভুল বুঝতে পেরে অনুশোচনা করে তওবা করে ফিরে আসে তাহলে আল্লাহও ক্ষমা করে দেয়। সেখানে আমি বান্দা হয়ে আমি ক্ষমা করার কে? আমার তো ক্ষমা করার কিছুই নেই, তাই না? আমি অবশ্যই সেই বিষয়টা নিয়ে খুশি হব, অ্যাপ্রিসিয়েট করব। দোয়া করি তাদের জন্য, এই ঘটনার পর আল্লাহ পাক তাদের সম্পর্কটা আরো মজবুত করুক আর গভীর করুক। সবাই তাদের জন্য দোয়া করবেন। প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।